অপেক্ষায় বসে আছি ইষ্টর কথা পরিবেশন করার জন্য। আমার পরম শ্রদ্ধেয় অতি পরিচিত ঠাকুরের বরদার সঙ্গ করার মানুষ, আমি দাদাকে আহ্বান করি, দাদা 7:25 অবধি করবেন দাদা। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। সত্যি কথা, এত আনন্দ দিলেন, এত আনন্দ লুকিয়ে আছে সৎসঙ্গে, না থাকলে বোঝা যেত না। সে অফলাইন হতে পারে, অনলাইন হতে পারে। সদ্য নারায়ণদাকে, আমি উড়িষ্যার নারায়ণদাকে শ্রদ্ধা জানাই, ঠাকুরের মানুষ, সর্বমঙ্গল মা, নীলমণি মা, দাদারা, মায়েরা। সত্যি কথা, একটা কথা মনে পড়ে গেল, যার গুরুপদে আছে মন, তার হৃদয় মাঝে বৃন্দাবন। গুরুপদে আছে মন, তার হৃদয় মাঝে বৃন্দাবন। ফুলে গন্ধ, গানে ছন্দ, আর প্রাণে আনন্দ। সৎসঙ্গ মানুষকে আনন্দ দেয়। তাই জীবনের পূজা যেখানে, সেখানেই তো সৎসঙ্গ। যারা নিজের সত্তাকে চায়, ভালোবাসে, তারা একত্রিত হলে সৎসঙ্গ হয়। মানুষে মানুষে এমন মিলন ক্ষেত্র, হৃদয় দিয়ে এমন হৃদয় অনুভব কোথায় আছে? মানুষ যখন অমানুষ হচ্ছে, মানুষ হওয়ার চেষ্টার অন্ত নেই, দেখলাম সৎসঙ্গে। প্রণাম করা যখন উঠে যাচ্ছে, প্রণাম করার রীতি প্রবর্তনের জন্যে প্রণম্য পরম প্রেমময় শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে। একবার মাতা মনময়ী ধামে তখন উৎসবগুলো হতো, 1968 সালের পরের কথা বলছি। একবার সভা চলতে চলতে আলো নিভিয়ে গেল, সবাই বন্দে পুরুষোত্তম বলে ধ্বনি দিল, আলো জ্বলে উঠল। আমার মনে হয় আমাদের অন্ধকার জীবনে এমনি করে হাজরে বেড়ায় পথ, হে পুরুষোত্তম তুমি আলো দাও, পথ দেখাও। তাই হাউজারম্যান সাহেবের মাকে শ্রী শ্রী ঠাকুর বলছিলেন, the opposite thing of God is death, God is light and life. Hausermann সাহেবের মা বললেন, ঠাকুর আমি বিশ্বাস করি না। শ্রী শ্রী ঠাকুর বললেন, I believe it with every cell of my being. আমার সত্তার প্রতিটি কণা দিয়ে বিশ্বাস করি, দেবতা এবং ধর্মকে ভুললে মানুষের জীবনে দুঃখ আসে। আর সেই সৎসঙ্গ হচ্ছে জীবন বৃদ্ধির কথা, ইষ্ট কথা, ধর্মের জন্য জীবন আর জীবনের জন্য ইষ্ট। গুরুকেই তো ইষ্ট বলে। তাই নদী পারাপারের জন্য মাঝির দরকার হয়, শিশুর জন্য মায়ের দরকার হয়, জীবনের জন্য গুরুর দরকার হয়। কয়লা হয় ময়লাহীন যদি আগুন ছয়টায়, আর মানুষ হয় মানুষ যদি গুরুর কৃপা পায়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা একবার এক রীতি দাদাকে জিজ্ঞাসা করেছিলেন, এই শোন, ঠাকুরের কাজ বলতে কি বুঝিস? ওই দাদা বলার আগে শ্রী শ্রী বরদা একটা কথা বলেছিলেন, ঠাকুরের কাজ হলো লোক কল্যাণ যজ্ঞ, যে যজ্ঞে মানুষের কল্যাণ হয়, মঙ্গল হয়।
আর কেষ্ট কৃষ্ণ ভট্টাচার্য তিনি ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আমাদের উপরে আপনার কোনো প্রত্যাশা নেই? শ্রী ঠাকুর বললেন, আপনাদের উপর আমার একটাই প্রত্যাশা, আপনাদের মঙ্গল হোক, আর আপনাদের সংস্পর্শে যত মানুষ আসবে সবার মঙ্গল হোক। তাই আমি একটা কথা প্রায় বলে থাকি, একটা মানুষ বলতে পারবে না যারা দুবেলা প্রার্থনা করে, নাম ধ্যান করে, ইষ্টভীতি করে, তারা জীবন যুদ্ধে হেরে গেছে, এ নজির সৎসঙ্গের ইতিহাসে নেই। ট্রেনের টিকিট কেটে শেষ কামরাতে উঠলেও অনন্ত জীবনের চালক তার গন্তব্যস্থলে পৌঁছে দেবে। টিকিট কাটতে হবে, দীক্ষা নিতে হবে। আচ্ছা ঠাকুর, দীক্ষা না নিলে কি হয়? লোকবিভু ঠাকুর আমার, মানুষ কাঙাল ঠাকুর আমার বললেন, দীক্ষা না নিলে মানুষ দক্ষ হয়ে ওঠে না। দীক্ষা নিলাম মানে দক্ষতা লাগবে। তুক যিনি জানেন সেই আচার্য বা গুরুর সাথে রিলিগারেট হলাম। এই রিলিগারেট থেকে রিলিজিয়ান কথাটা এসছে। বাঁধো নিজেকে নিজের বাইরে কারোর সাথে বেঁধে ফেলো। হে পথিক, তব সম্মুখে আছে দুটি পথ, জীবনের পথ আর পথ মরণের। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যদি চোর চোর খেলো তো বুড়ি ছুঁয়ে থাকো। এই ছুঁয়ে থাকা, ধরে থাকা, তাকে বেঁধে থাকা, বেঁধে রাখা জীবনে ভালোবাসা দিয়ে। তাই পরম করুণাময় পরম প্রেমময় ঠাকুর আমার, যার মূল মন্ত্র মানুষ আপন টাকা পর, যিনি একটা সাম্রাজ্যের বিনিময়ে একটা মানুষকে ত্যাগ করেননি, করতে পারেননি কখনো 81 বছরের জীবনে। তিনি বলতেন, সময় থাকতে হাঁটি নেন, এখন সামনে পথ দেখা দেবার লোক আছে, দরকার হলে আপনার হাত ধরে পৌঁছে দেবে। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। জীবনের পথ, শান্তির পথ, আনন্দের পথ, বর্ধনার পথ তিনি জানেন কেমন করে একটা মানুষের জীবনে কল্যাণ আনতে হয়। তাই নগেন বিশ্বাস দাকে, নগেন বসু দাকে মে 1998 সালে শ্রী শ্রী ঠাকুর বলছিলেন, দেখেন নগেনদা, এখানেই আপনার জীবন শেষ হয়ে যাবে না নে, যা নিয়ে যাবেন তাই নিয়েই আবার আসতে হবে। তাই সময় থাকতে হাঁটি নেন, এখন সামনে পথ দেখায় দেবার লোক আছে, দরকার হলে আপনার হাত ধরে পৌঁছে দেবে। পরমপিতার মসজিদে সুবাতাস এসেছে, এই ফাঁকে পালটা তুলে দেন। সৎসঙ্গে প্রবীণতম ঋত্বিক ছিলেন ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, বাগবাজার পত্রিকায় বেরিয়েছিল। একবার তিনি শ্রী শ্রী ঠাকুরকে বলছিলেন, ঠাকুর জীবনে কত দুঃখ কষ্ট যন্ত্রণা পেয়ে আজ আপনাকে পেয়ে জীবনে একটা বাঁচার পথ পেয়েছি। লোকবিভু ঠাকুর আমার, মানুষ কাঙাল ঠাকুর আমার, অপূর্ব ভঙ্গিতে ডান হাতখানা উপরের দিকে তুলে বললেন, শুনেন ত্রৈলোক্যনাথ দা, কন্তহ পতি জানি নমে ভক্ত পুনঃসতী। আপনার অর্থ, আপনার সম্পদ আপনাকে রক্ষা করেনি, আপনাকে রক্ষা করেছে আপনার জীবন বল্লভ যতখানি জীবন্ত আপনার মধ্যে তারই পূর্ণ প্রভাব। জীবন বল্লভ যতখানি জীবন্ত আপনার মধ্যে তারই পূর্ণ প্রভাব। করুণাময় ঠাকুর আমার বলছিলেন, আমার দেওয়া যজন যাজন ইষ্টভীতি সর্বকালে সর্বমানবের জন্যে সাধনায় সিদ্ধি লাভ করতে গেলে এছাড়া দ্বিতীয় কোনো পথ আছে বলে আমি মনে করি না।
1999 সাল সত্যানন্দ গুহ সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্ত এসেছিলেন সাহিত্য সভায় বক্তব্য রাখার জন্য। তাকে বলেছিলেন একটা কথা যে আপনি তো এত বড় সাহিত্যিক, জীবনে গুরুর প্রয়োজন হয়। সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্ত একটা কথা বলেছিলেন, ভাই সাইকেল চড়তে গেলে গুরু লাগে, ধাপ্পা দিতে গেলে গুরু লাগে, পকেট মারতে গেলে গুরু লাগে, সাঁতার কাটতে গেলে গুরু লাগে, আর যিনি আমার সংসার সমুদ্রের এলোমেলো তরঙ্গে জীবনটাকে ঈশ্বরমুখী করবে, সত্তামুখী করবে, ভাগবতমুখী করবে, এমন একজন দশটা পুরুষের প্রয়োজন হবে না। সাহিত্যিক শৈলজানন্দ মুখোপাধ্যায় এলেন, তাকে একটা প্রশ্ন সত্যানন্দ গুহ করেছিলেন যে আপনি তো এত বড় সাহিত্যিক, আপনি তো শ্রী শ্রী ঠাকুরকে দেখলেন, আপনার কোনো পরিবর্তন বোধ করলেন? তিনি বললেন আমার জীবনের অনেক পরিবর্তন হয়েছে। সব শেষে একটা কথা সাহিত্যিক শৈলজানন্দ মুখোপাধ্যায় বলেছিলেন, চিন্তার জগতে শান্তি পেয়েছি। সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয় করে বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। এই সাহিত্যিক চিন্তার জগতে শান্তি পেয়েছি এই কথাটা বললেন। 1980 সাল এই মুর্শিদাবাদের সর্বমঙ্গলা মাকে দেখতে পাচ্ছি, আমারও মা তিনি। এই মুর্শিদাবাদ থেকে এক সাধু বাবা শ্রী শ্রী বরদার কাছে এসে বললেন, বরদা আমি দীক্ষা নেব। শ্রী শ্রী বরদা বললেন, দীক্ষা নেবেন কেন? সাধু বাবা বললেন, আমার ভেতরে কিছু অভাব আছে। শ্রী শ্রী বরদা বললেন, অভাব বলতে কি বলছেন? সাধু বাবা বললেন, দয়া, মায়া, প্রেম, প্রীতি, ভালোবাসা। শ্রী শ্রী বরদা বললেন, এ তো সবার মধ্যেই কম বেশি থাকে, তার জন্য লোকে দীক্ষা নেয় না। পরে সাধু বাবা বলেছিলেন, শান্তি পাবো বলে। সেই কথাই বলুন, ঈশ্বরকে পাওয়ার জন্য দীক্ষা নেয়, সদ্গুরুর চরণামৃত পান করার জন্য দীক্ষা নেয়, শান্তি পাওয়ার জন্য দীক্ষা নেয়। পুরুষোত্তম শ্রীরামচন্দ্র এলেন, তীর্ধনুক দিয়ে জগৎ জয় করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়ে জগৎ জয় করলেন। ঠাকুর রামকৃষ্ণ প্রণাম মধ্যে জগৎ জয় করলেন। আমার করুণাময় প্রেমময় ঠাকুর আমার প্রেম ভালোবাসা দিয়ে জগৎ জয় করলেন। তিনি বলতেন, ভালোবাসতে হবে বলে ভালোবাসা নয়, ভালো না বেসে আমি থাকতেই পারি না। আমি উমুক উমুক করে ছুটবো, সে হয়তো আমার বুকে লাথি মারবে, তবু আমি ছুটবো। আমি তোমাদের কেউ না হতে পারি, কিন্তু তোমরা আমার কেউ। একথা কখনো বলো না ঠাকুর আমি তোমা হতে বিচ্ছিন্ন হই, বিচ্ছিন্নতাই মরণ। আর দেখেন দাদা, আমাকে যদি ভালোই বেসে থাকেন, আমার পথে চলে ভালোবাসার মর্যাদা রক্ষা করুন, দেখুন তাতে কি হয়। ভগবানের নাম বিধি, করলে ফল পাবে, না করলে ঝুলে থাকবে। ঠাকুর আপনি ভগবান? প্রশ্ন। শেষে ঠাকুর বললেন, আমি ভগবান কিনা তা তো বলতে পারবো না, তবে যারা বলে তাদের জিজ্ঞাসা করে দেখুন। আর আপনি তো একজন পণ্ডিত, আপনি কি নিজেকে পণ্ডিত বলে মনে করেন?
লোকে আপনার পাণ্ডিত্য দেখে বুঝেছে, জেনেছে, তাই তো আপনাকে পণ্ডিত বলে। আমার বেলাও তাই, আমার তো আমার নিজেকে মনে হয় আমি শিবচন্দ্র চক্রবর্তীর ছাওয়াল অনুকূল চন্দ্র চক্রবর্তী, দুই হাত দুই পাওয়ালা মানুষ ছাড়া কিছু মনে হয় না। তারপরে একটা কথা বলেছিলেন, দেখুন দাদা, শালগ্রাম শিলা পাথর ছাড়া কিছু নয়, ছুঁড়ে মারলে হাড় ভেঙে যাবে। যে তার গুণগ্রাম জেনেছে তার মধ্যে নারায়ণকে দেখেছে। গুণগ্রাহী জনার্দন, তাকে জানতে গেলে বুঝতে গেলে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে বললেন, হে অর্জুন, পথ খুব সংক্ষিপ্ত সহজ, শুধু আত্মসমর্পণ করো। আর বলতে হবে আমার ঠাকুর আছে, আমার তিনি আছেন, আমার আচার্যদেব আছেন, আমার ঠাকুর পরিবার আছেন, আমার ভগবান আছেন। একের গায়ে একটা শূন্য দিলে 10 হয়, দুটো দিলে 100 হয়, তিনটে দিলে 1000 হয়, এক যদি না থাকে সব শূন্য। তাই সত্যদর্শন গ্রন্থে পরম করুণাময় প্রেমময় ঠাকুর শ্রী শ্রী ঠাকুর বলেছেন, একেরই যাতে চরম হয় তাই করো, সকলগুলি পাবে। ধরে থাকো, বেঁধে থাকো। আই নারায়ণ দাস, আমি কীর্তন শুনতে শুনতে পরিবার বর্গকে নিয়ে নতমস্তক হয়ে দাদার কাছে আমি, আমার একটা কথা মনে পড়লো। অজামিল বলে কান্যকুব্জের ব্রাহ্মণ বংশে অজামিল বলে একজনের জন্ম হয়েছিল, ব্রাহ্মণ সন্তান। সংসারে প্রয়োজনে বাবার নির্দেশে বনে ফলমূল ফল আহরণ করতে গেল। এক সুন্দরী নারীর দেখে মুগ্ধ হলেন। অজামিলের বিয়ে হয়েছে, ছেলেপুলে সংসার আছে, বাবা মা আছে। তাকে দেখে মুগ্ধ হয়ে তার সঙ্গে আত্মীয়তা বন্ধনে, বিবাহ বন্ধনে জড়িয়ে গেল। পরপর অজামিলের 10টা সন্তান হলো। কি করে সংসার চালাবে, চৌর্যবৃত্তি অবলম্বন করলো। ছোট ছেলেটার নাম রাখলো নারায়ণ। এই নারায়ণকে অজামিল খুব ভালোবাসত, তাকে নিজে হাতে খাওয়ানো, তার পড়ানো, তার সেবা শুশ্রূষা করত। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। জন্ম মৃত্যু নিয়ে তো পৃথিবী। তাই 1912 থেকে 13 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু কটক থেকে কিশোর বয়সে মাকে একটা চিঠি লিখে বলেছিলেন, মা, জন্ম মৃত্যু নিয়ে পৃথিবী, এই পৃথিবীতে এসে হরির নাম যদি না করলাম তাহলে এখানে আসা বৃথা। আর দেখো মা, পশু তো আমাদের তফাৎ, পশুরা ভগবানকে বোঝে, ডাকতে পারে না, ডাকতে তাকে হবেই। চৌর্য বৃত্তি করে দিনের পর দিন যায়, অজামিলের মৃত্যুর সময় এসে গেছে, যমদূতেরা এসে হাজির। আমি 40 বছর প্রায় বিভিন্ন মেডিকেল কলেজে চাকরি করা লোক, যমকে দেখিনি, কিন্তু মৃত্যু দেখেছি, হাজার হাজার মানুষের জন্মও দেখেছি। যমকে দেখে তো অজামিল ভয়ে চিৎকার করে নারায়ণকে ডাকলো, নারায়ণ নারায়ণ, তার ছোট ছেলের নামে। কিন্তু নারায়ণকে ডেকেছে হরিদূতরা, সেই প্রভু নারায়ণ এসে হাজির হয়েছে, তার দূত, নারায়ণের দূত। দেখেই বলছে যমদূতদের, তোমরা এখানে কেন এসেছো? যমদূত বললো, এই পাপ কর্ম করেছে, মৃত্যু হয়েছে, কে নিয়ে যাবো আমরা। ওই নারায়ণের দূত। তারা বললো, তুমি শোনো না, এই যে নারায়ণকে ডেকেছে। বলে, আরে সে তো ছোট ছেলের নাম, ভয়ে চিৎকার করে ও ছোট ছেলেকে ডেকেছে।
তখন তিনি বললেন, নারায়ণ যে দূত পাঠিয়েছিলেন তারা বলল, আরে ডেকেছে তো, নারায়ণ বলে ডেকেছে তো, ছাড়ো ওসব কথা, ছাড়ো, ছেড়ে দাও। যমেরা চলে গেল। নারায়ণকে ডাকার ফলে তার মৃত্যু যন্ত্রণার হাত থেকে সে রক্ষা পেল। খেলার ছলেও যদি কেউ আগুনকে ছড়িয়ে দেয়, ঘরের মধ্যে লাগিয়ে দেয়, তার দাহিকা শক্তি আছে, সে পুড়িয়ে দেবে। কাজেই ইচ্ছা করুক অনিচ্ছা করুক, ভগবানকে স্মরণ করলে ভগবান কৃপা করবেন, দয়া করবেন। প্রেম, বিশ্বাস, ভালোবাসা। আমার একটা ঘটনা মনে পড়ে গেল। আমি অ্যাকচুয়ালি হাওড়া জেলার বাগনানের ছেলে জন্মসূত্রে। আমি বাবার হাত ধরে এক জমিদার বাবুর বাড়িতে, আমার দেশের বাড়ি হাওড়া, কলকাতার কাছে, আপনারাও জানেন, গুণী জ্ঞানী মানুষ, আপনারা পণ্ডিত মানুষ, যে ভগবানকে ভালোবাসে, ঠাকুরকে ভালোবাসে, সেই তো জ্ঞানী, সেই তো পণ্ডিত। তা আমি বাবার হাত ধরে 12-14 বছর বয়সে জমিদার বাবুর বাড়িতে 12 মাসে 13 পার্বণ, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো হতো। তো বহুদিনের পুরোহিত তার পুজো করছেন, জমিদার বাবু চেয়ারে বসে আছেন, বহু লোক সেখানে প্রসাদ পাবে, সেখানে ভান্ডারার ব্যবস্থা আছে। তা লক্ষ্মী পুজো তো ঘরে ঘরে হয়। ওই ঠাকুর মশাই মা লক্ষ্মীর মূর্তিকে শ্রদ্ধার সঙ্গে প্রণাম করে তাড়াতাড়ি তার পুজো হয়ে গেছে, নিবেদন হয়ে গেছে, ভোগ উঠে পড়েছেন। জমিদার বাবু একটা কথা বলেছিলেন, তার নাম তড়িৎ চাটুজ্জে, জমিদার বাবুর নাম মনে পড়ে গেল এত বছর পরে। জমিদার বাবু বললেন, ঠাকুরমশাই আপনার মাকে ডাকা হয়ে গেল, পুজো হয়ে গেল? ঠাকুরমশাই বললেন, হ্যাঁ জমিদার বাবু, আমি তো মাকে ডেকেছি। জমিদার বাবু একটা প্রশ্ন করেছিলেন, আমার মন ভরল না, আপনি যেভাবে পুজো করেন এত তাড়াতাড়ি কি করে মাকে ডাকলেন? ব্রাহ্মণের আত্মসম্মানে আঘাত লাগলো। আজ এত বছরের পুরোহিত, জমিদার বাবু বিশ্বাস হলো না আমি মাকে ডেকেছি। তাই ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, খেলায় পড়লে বাপ বাপ বলে আসবে, ডাকতে তাকে হবেই। তিনি খিড়কির দরজা খুলে দিয়ে বলছেন, পারো তো এখান দিয়ে এসো। সদর দরজা খুলে দিয়ে বলছেন, পারো তো এখান দিয়ে এসো, আসতে তোমাকে হবেই। ওই পুরোহিত করলেন কি, কোষাকুষির কুশিটা তুলে নিয়ে ওই মৃন্ময়ী মায়ের দিকে ছুঁড়ে মারলেন। মাটির কপালে লাগলো, আর কপাল থেকে রক্ত, ওই মৃন্ময়ী মায়ের গভীর বিশ্বাসে সব হতে পারে, ফিন ধরে রক্ত বেরিয়ে ঘটে পড়লো, জমিদার বাবুর ধুতি পাঞ্জাবিতে পড়লো। পায়ের কাছে জমিদার বাবু ব্রাহ্মণের পড়ে গিয়ে বলল, আমাকে ক্ষমা করুন আপনি। এই ডাকার মতো ডাকলে তিনি সাড়া দেবেন। ভক্তের ভগবান, খেলায় পড়লে বাপ বাপ বলে আসবে। নাট্যকার গিরিশ ঘোষ 1884 সাল স্টার থিয়েটারের দক্ষিণেশ্বরের ঠাকুর রামকৃষ্ণদেব নটি বিনোদিনী দেখতে গেলেন, টিকিটের দাম নিলেন না, বক্সে বসালেন। আবার তিনি চৈতন্য লীলা দেখতে গেলেন ওই স্টারে, বললেন গিরিশ এবারে টিকিটের দাম নিও গো, দাম নিও। গিরিশ বললো 8 আনা দেবেন। ঠাকুর বললেন না, 1 আনা 2 আনা করে 16 আনাই দিলেন। দেখে চলে এলেন।
স্টার থিয়েটারে সবাই গিরিশকে ধরলো, যুগ যুগ ধরে তপস্যা করে তাকে পায় না, বিনা তপস্যায় তাকে পেলে তাকে কিছু দেবে না। এই গিরিশের টনক নড়ে গেল, দিতে যে পারে না পাওয়া তার হয় না, তাকে দাও, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। তাই বাংলা 1368 সালে শ্রী শ্রী ঠাকুর দেবীদাকে বলছিলেন, দেখেন যে 100 ভাগ পাইনি আমার জন্য এক ভাগও করেনি। বাংলা 1368 সাল সকালে ঠাকুর দেবী প্রসাদ মুখোপাধ্যায়কে বলেছিলেন কোনো এক ভক্তের প্রশ্নের উত্তরে। গিরিশে টনক নড়ে গেল। গিরিশ সকালে উঠেই তার পরের দিন দক্ষিণেশ্বর মন্দিরে একটা গোলাপ নিয়ে ঠাকুরকে বললেন, ঠাকুর এই গোলাপটা নাও। ঠাকুর রামকৃষ্ণ দেব বললেন, তোর গোলাপ নেব না। গিরিশ বললো, কেন নেবে না ঠাকুর? না, তোর মনে বাঁক আছে। গিরিশ বললো, আমার এই বাঁকটা যাবে কি করে? না, তুই যেদিন বিশ্বাস করবি। গভীর বিশ্বাসে সব হতে পারে। মনের বাঁকটাকে সরে না গেলে আমরা তাকে দর্শন করতে পারবো না, তার কৃপা লাভ করতে পারবো না। 24/1/1963 সাল পাটনার ম্যাজিস্ট্রেট শ্রী শ্রী ঠাকুরের কাছে গেলেন, ঠাকুরকে দেখলেন, বললেন, ঠাকুর অনেকদিন থেকে ইচ্ছা ছিল আপনার কাছে আসবো, আপনাকে দেখবো। আর করুণময় প্রেমময় শ্রী ঠাকুর বললেন, আমার মহাভাগ্যী, এখানে বসে আপনাকে দেখলাম। আচ্ছা ঠাকুর, ধর্ম করতে গেলে কি করতে হবে? 24/1/1963 সাল পাটনার ম্যাজিস্ট্রেট। ঠাকুর বললেন, খুব সহজ, মানুষকে ভালোবাসুন, মানুষের পাশে থাকুন, মানুষের আপদবিপদ সেবা করুন। আচ্ছা ঠাকুর, যে যুগে আপনি ধর্মের এমন ব্যাখ্যা দিচ্ছেন, এখন তো মানুষ মানুষের উপরে অত্যাচার করে, স্বামী স্ত্রীর উপর অত্যাচার করে, এই যুগে যদি গুন্ডা বদমাশের সেবা করি তাদের মঙ্গল হবেই। আর করুণাময় ঠাকুর আমার, যার মূল সম্পদ মানুষ আপন টাকা পর। সৎসঙ্গ বোঝে না হিন্দু, বোঝে না মুসলমান, বোঝে না খ্রিস্টান, সৎসঙ্গ বোঝে মানুষ। তিনি বললেন, তাদের দশজনে একজনের হবে, হবে কিন্তু। এই বলে একটা ঘটনা বললেন। তখন শীতকাল, আমি পাঠশালা থেকে আসছি, চাদরের ভিতরে বইপত্র আছে, হঠাৎ দেখি একটা চোরকে গাছে বেঁধে মারছে। কাছে গিয়ে বললাম, তোমরা একে মারছো কেন? তারা বললো, মারবো না, এ চুরি করেছে। আমি বললাম, শীতের দিনে খেতে পায় না, পোশাক আশাক পায় না, আরো কি কি কথা কইছিলাম আমার মনে নেই। আমি চলে এসেছি। ওই চোরটার দিকে অনেক রাতে আমার বাড়িতে এসেছে। এসে বলছে, দাদা ঠাকুর, যা যা জিনিস চুরি করেছিলাম সব আপনার বাড়ি থেকেই চুরি করেছিলাম, সব বেচে দিয়েছি, এই থালাটা আছে আর কাপড়টা আছে। আর আমার করুণাময় প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কি বললেন, তুই যদি ওই থালায় খাস আর কাপড়টা পরিস আমার খুব ভালো লাগবে। এই জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিলেন ভালোবাসা দিয়ে। সৎসঙ্গ ভালোবাসার প্রতিষ্ঠান, ভালোবেসে মানুষের জীবনের অন্ধকার দিককে সরিয়ে দেন। আচার্য পরম্পরা লিখে গেছেন সেই ভালোবাসার প্রতিভূ হিসাবে। ভালোবাসতেই হবে, তাকে আপন করতেই হবে। তিনি ইষ্টভীতির কথা বলেছেন। সময় আমাকে বেঁধে দিয়েছেন, শ্রদ্ধা আমার, আপনজন, বন্ধু আমার, ভাই আমার।
এই জামালদায় মন্দির হচ্ছে, শ্রী শ্রী বড়দা জামালদা প্রথম মন্দির হলো, গৌহাটিতেও হয়েছিল পরে। যাই হোক, এই জামালদা মন্দির হচ্ছে, তখন তো গুরু ভাইয়ের সংখ্যা খুবই কম ছিল। আমারও শ্রী শ্রী ঠাকুরকে দেখা সৌভাগ্য হয়েছিল 1968 সালে 23শে জানুয়ারি দীক্ষার পরে পরে, তখন 20 বছর বয়স। বুঝিনি ঠাকুর কথাটার মানে কি, যতদিন যাচ্ছে বুঝছি ঠাকুর তুমি ঠাকুর, তুমি ঠাকুর, তোমাকে বাদ দিয়ে জীবনটাই থাকবে না। তাই জীবন সপিয়া জীবনের স্বর পেতে হবে তব পরিচয়, বিশ্বকবির ভাষায় দেখেছিলাম। এই জামালদার মন্দির হচ্ছে, দাদারা বেরিয়ে গেছেন কালেকশনের জন্য, ভিক্ষা করা শিখিয়েছেন ঠাকুর অনুকূলচন্দ্র কেমন করে আন্তরিকতার সঙ্গে মানুষের কাছে ভিক্ষা চাইতে হয় প্রিয় পরমের জন্য। গেছেন একটা বাড়িতে, বাড়ির মা বললেন দাদা তো বাইরে গেছেন, আপনি তো ফিরতে পারবেন না, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, আর আমার কাছে যা আছে সব দিচ্ছি আপনাকে। থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন, পাশের ঘরে দাদা ঘুমিয়ে আছেন। অনেক রাতে বাড়ির কর্তা এসেছেন। ওইসব জায়গায় অসময়ে কুমড়ো, এইসব বড় বড় কুমড়ো 20-এর 30-এর 25-এর করে শিকা বলে একটা জিনিস আছে, দড়িতে, মোটা দড়িতে বেঁধে বেঁধে ঝুলিয়ে রাখা হয়। যখন ওইসব চাষ পাওয়া যায় না তখন সংসারের প্রয়োজনে ব্যবহার হয়। 2.5 বছরের মেয়েটাকে মাঝখানে রেখে দাদা এবং বাড়ির মা ঘুমিয়ে আছেন। হে অর্জুন, যোগযুক্ত হও, তা নাহলে বুদ্ধি নাশ হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ইষ্টভীতি সেই যোগযুক্ত হওয়ার রাস্তা। ইষ্টের জন্য কিছু করো, তার কথা ভাবো, তিনি তোমার কথা ভাববেন। আগে উঠেই সকালে তার কথা ভাবো, দেখো না কেমন যাবে দিনটা তোমার, কেমন যায়। হঠাৎ গভীর রাত, ভক্তের প্রার্থনা নামিয়ে নিল পৃথিবীর বুকে মন্দাকিনীর পূর্ণধারা। ভক্ত প্রার্থনা করে, ভগবান পূরণ করেন। অনেক রাত্রে এই শালা হাতটা বাড়িয়ে দে, এই শালা হাতটা বাড়িয়ে দে, ভগবান তার সন্তানকে সজাগ করে দিলেন। ঘুমের ঘরে ওই দাদা হাতটা বাড়িয়ে দিলেন। একটা বড় কুমড়ো, প্রায় 20-এর ওজনের কুমড়ো দড়ি ছিঁড়ে ঠিক যেখানটা তার মেয়েটা শুয়েছিল সেইখানেই পড়ছিল। হাতটা বাড়িয়ে দিলেন ভক্তের, তাকে ভগবান ভক্তের আকুল প্রার্থনা মঞ্জুর করেন, যদি তার সাথে ইষ্টভীতি সস্তানি সদাচারের মধ্যে যুক্ত থাকি। হাতে কুমড়োটা পড়লো, ছেলেটা রক্ষা পেয়ে গেল। বন্দে পুরুষোত্তম বলে স্বামী স্ত্রী চিৎকার করে ডাকতে থাকলেন তাকে। ওই দাদা বেরিয়ে এলেন পাশের ঘর থেকে, কি হলো দাদা এত রাত্রে? বলে দেখেন দাদা, আমার 2 বছরের মেয়েটা চলে যেত, ঠাকুর আমায় ঘুমের ঘরে হাতটা বাড়াতে বললেন, আমি বাড়িয়ে দিলাম, আমার মেয়েটা রক্ষা হলো। তাই ইষ্টভীতির প্রয়োজন, ইষ্টকে দাও, তার কথা ভাবো, তার কথা চিন্তা করো, তিনি তোমাকে রক্ষা করবেন। আমার সময় কম, আমি এই কথাটা বলে শেষ করব। আমের সময় হয়েছে। আমারও শ্রী বড় মার কাছে থাকা, এক হাত দূর থেকে তার কাছে থাকা, বর্দার কাছে থাকা, বর্দার পায়ে পা বাড়িয়ে দিতেন, চটি পরিয়ে দিতাম। আমার কোন জন্মের বাবা মার আশীর্বাদের ফল এটা আমি বিশ্বাস করি। এই বয়সে আমি অন্তর দিয়ে শ্রদ্ধা করি যে তাদের বাবা মার করুণা ছাড়া সদ্গুরুর আশ্রয়ে আসা যায় না, বাবা মাকে ভক্তি ছাড়া ভগবান লাভ হয় না। একদিনের ঘটনা, বিশ্বেশ্বরী লোক শিক্ষয়িত্রী শ্রী শ্রী বড় মা আমার আমের দিন কুমার কৃষ্ণ ভট্টাচার্য ঠাকুর আসার পরে 1946 সালে কুমারদা 12 বছর বয়স দেওঘরে চলে এলেন। ওই তখন বড়মার রান্নাঘরটা একটা ছোট্ট রান্নাঘর ছিল মেবরিয়ার পাশে, ওইখানে বড়মা রান্না করতেন। বড়মার রান্নাঘরের পিছনে কয়েকটা আম গাছ ছিল, বড় বড় আম গাছে আম হলুদ হয়ে পেকে আছে। দোবে পাড়ার কয়েকটা ছেলেকে নিয়ে কুমার দা ঢিল মেরে আম পাড়ছিলেন। রান্নাঘরের ভেতর থেকে শ্রী শ্রী বড়মা দেখে, এই কে কে রে, কে আম পাড়ে রে, কে আম পাড়ে? চিৎকার শুনে ছেলেরা পালিয়ে গেল, কুমার দাও পালিয়ে গেলেন। তারপরের দিন ঠাকুরকে বড়াল বাংলায় প্রণাম করতে এসেছেন, বড় মা দেখে রেখেছিলেন। কুমার কৃষ্ণ ভট্টাচার্যের লেখা থেকে বলছি, তাকে ডাকলেন। কুমারদা ভয়ে ভয়ে যাচ্ছেন, 12-13 বছর বয়স, না জানি বড় মা আমাকে কত বকবেন, কত ভরসা দেবেন। কাছে গিয়ে প্রণাম করতেই বললেন, কাল এমন করে ঢিল মেরে আম পাড়ছিলিস কে, আম পাড়ছিলিস কে? এই বলে বিশ্বেশ্বরী লোকশিক্ষয়িত্রী জগৎ জননী শ্রী শ্রী বড়মা তার রান্নাঘরে ঝুড়িতে রাখা কয়েকটা বড় বড় পাকা মিষ্ট আম কুমারদার হাতে দিলেন। এই দেখুন ভালোবাসা কাকে বলে। কুমারদা লিখেছেন, আমার দু চোখে জল বেরিয়ে এলো, ভর্সনা তো পরের কথা, মা আমার হাতে পাকা আম দিলেন। এই হচ্ছে সৎসঙ্গের ভালোবাসা। তাই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার ইন্টেন্সিটি, গভীরতা থাকলে সন্তান হয় সূর্য বগলে করো হনুমান। শ্রী শ্রী বরদা হলেন সেই সূর্য বগলে করো হনুমান। একদিন বর্ষার দিনে প্রচন্ড বর্ষা হচ্ছে, আমিও কদিন আগে ঠাকুর বাড়ি গিয়েছিলাম, অন্নদা মাঝিদা মুকুল শিরদা আমি শ্রী শ্রী বরদার বাড়িতে দুপুরে অন্ন প্রসাদ গ্রহণ করলাম বড় বৌদির নির্দেশে। যাই হোক, সেটা কথা নয়। এই সরজুরাম বলে একজন বর্দার বাড়ির ভেতরে বাসন মাজতো, ঝড় ঝলে তার দিয়ে মাটির দেওয়াল পড়ে গেছে, উপরে খড়ের ছাউনি ভেঙে গেছে। খুব সকালে বর্দা বেরোবার আগে এসে বললো, বাবা কাল সারা রাত্রি বৃষ্টিতে আমার মাটির দেওয়াল ভেঙে গেছে, ছেলে পুলে নিয়ে বড্ড কষ্টে আছি। ঠাকুরের ভালোবাসা বলতেন, টাকার এ পিঠ আর ও পিঠ। বর্দা ব্যস্ত হয়ে তাড়াতাড়ি অন্নদা মাঝি আর সমীর পর্বতদাকে বললেন, এখনই একটা ত্রিপল দিয়ে ওদের অস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দাও। তাই করা হলো। তারপর বর্দা ডেকে বললেন, দুখানা ঘর হবে, সামনে একটা বারান্দা, বাঁ দিকে বাথরুম থাকবে, ডান দিকে রান্নাঘর, দোতলা ওঠার সিঁড়ি, সব ব্যবস্থা করতে বললেন। অন্য দাদা এসে বললেন 50,000 টাকা লাগবে। ভিত হয়ে গেল। সমীর দা এবং অন্য সমীর পর্বত আর অন্য দাদা দাঁড়িয়ে আছেন বর্দার ঘরে, আগে ভিত হয়ে গেছে। বললে শ্রী বর্দা বললেন, কতলার ভিত করেছিস? সমীর দা লিখেছেন এক জায়গায়, আমি তো অবাক, বাসন বেচে খাই সরজুরাম, তার আবার কতলার ভিত। তখন শ্রী বর্দা বললেন, কেন ভাবতে পারছিস না, ওই ছেলে পুলেরা বড় হবে, লেখাপড়া শিখবে, তারা যদি দোতলা করতে চায় তাই দোতলার ভিত করে দে। এই হচ্ছে আচার্য পরম্পরা। আপনারা আনন্দে থাকুন, ভালো থাকুন। জয় গুরু নাই, জয় গুরু।